হ্যালো গাইস, আজকে আমরা আমার বন্ধুদের সাথে চিড়িয়াখানায় এসেছি।
গাইস, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আর
না, ওর না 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 না, আমারটা সাবস্ক্রাইব করবে বেশি, ঠিক আছে? ওরটা একদমই না, ঠিক আছে? ওকে, এই যে এটা হচ্ছে আবরার দুষ্টু, ওর চুল পুরা।
রাজু।
ও হচ্ছে আফসিন, ঠিক আছে? ওয়ানে পড়ে।
সত্যি সত্যি।
আন্টি, এটা হচ্ছে আফসিনের আন্টি, এটা হচ্ছে আবরারের আন্টি। ইয়া মা।
আফসিনের আন্টি।
কি বললাম? আফসির আম্মু না বলে আমি আফসিনের আন্টি বলছি।
আমার জুতা খুলে
আল্লাহ রে, আমি কি করতেছি যে, আল্লাহ রে।
আল্লাহ।
খাইছে মাইক।
আম্মু, আম্মু বলে আমার আন্টি।
ওটা হচ্ছে বানরের খাঁচা, আর ওটা হচ্ছে ওই যে ভিতরে, ওটা হচ্ছে ম্যাপ, ঠিক আছে?
ওই জায়গাটা ম্যাপ আছে, ম্যাপটাকে একটু ওদিকে যায়।
এই যে মুজিব, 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 এখানে মুজিব।
তারপর এখানে বানর আছে।
এখানে বানরদের ওখানে খুবই গন্ধ, ওখানে যায় না প্লিজ। তো
like, subscribe
for us. Abrar
Abrar
খুবই দুষ্টু। এই যে
আমি ক্যামেরা হ্যাঙ্গিং করে দেখি না কেমন ভারী হয়।
দাঁড়াও দাঁড়াও, বাহির মানে এক্সিট। ওই যে দুষ্টুটা দুষ্টুটা দুষ্টুটা।
এইটা বেশি বড় হবে।
আরস, এই দেখো চিল।
লাইনটা কি করে? লাইন দেখো, what is line? Wow, how big!
Kangaroo কই? আমার জামাই। আরস, এই দেখো চিল।
ওই দেখো।
ওদের দুইটা টিম।
হাতি আমাদের মাঠে সব সময় থাকে। শাড়ি পরা যাবে?
জানি, পড়লে কিন্তু তোমার খেয়ে ফেলবো হাতি। আইছে। হাতির মুখ এত বড় যে তোমাকে খায় ফেলবে।